তোমরা যারা ITI এর ফর্ম ফিল আপ করেছো এবং তোমরা যারা এখনও পর্যন্ত করোনি কিন্তু তোমরা ITI এর ফর্ম ফিল আপ করবে বলে ভাবছো, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশালি হতে চলেছে। অর্থাৎ তোমরা যদি ITI-তে চান্স না পাও, তারপরেও কিন্তু তোমরা একটা সমতুল্য সার্টিফিকেট পাবে যদি তোমরা এখান থেকে এই যে আর কি কোর্সটা, অর্থাৎ আমরা এটাকে কোর্সই বলতে পারি, তো যদি তোমরা এখান থেকে যদি এই ট্রেনিংটা যদি করো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই ITI এর যে সমতুল্য সার্টিফিকেট, সেই সমতুল্য সার্টিফিকেট কিন্তু পাবে। এখানে ভর্তি হওয়ার জন্য তোমাদের কোনো রকমের যে ফর্ম ফিল আপের যে আর কি ফি, তোমরা ভালো করে জানো ITI-এর ক্ষেত্রে কিন্তু একটা টাকা লাগে, কিন্তু এক্ষেত্রে কিন্তু তোমাদের যে আবেদন ফি সেটা কিন্তু একদম 0 টাকা, অর্থাৎ 0 টাকা, কোনো রকমের কোনো টাকা পয়সা লাগবে না, বরং তোমাদেরকে কিন্তু আবার উল্টা টাকা কিন্তু দেবে, ঠিক আছে। দেখো এই যে আর কি নোটিশটা, এই নোটিশটা কিন্তু আমাদের WBSCVT যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটা কিন্তু এসেছে এবং কিভাবে তোমরা সমতুল্য সার্টিফিকেট পাবে এবং কী ট্রেনিং সে সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে একটু ডিটেলসে বলছি, জাস্ট তোমরা একটু ভালো করে কিন্তু শুনবে। তোমরা যারা আর কি ITI-তে ভর্তি হতে চাও না কিন্তু তোমরা একটা ট্রেনিং করতে চাও ITI এর সমতুল্য, তোমরা কিন্তু এই ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে। তো চলো আমি তোমাদেরকে ডিরেক্টলি দেখাচ্ছি সেই নোটিশটা। তো দেখো এই হচ্ছে সেই নোটিশ, দেখতে পাচ্ছ তোমরা উপরে লেখা আছে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং এর জন্য আবেদন, ঠিক আছে। অর্থাৎ অ্যাপ্রেন্টিসশিপ লেখা আছে মানে এই নয় যে তোমরা ভিডিওটা এখন থেকেই তোমরা স্কিপ করে যাবে, ঠিক আছে। তোমরা একটু জাস্ট ভালো করে আগে শোনো, তারপরে তোমরা বুঝতে পারবে ব্যাপারটা কি। অ্যাপ্রেন্টিসশিপ এটা ঠিক যে এটা একটা তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ মানে এটা নয় যে তোমরা সমতুল্য সার্টিফিকেট পাবে না। ITI যদি তোমরা চান্স না পাও, তোমরা মাধ্যমিক পাস করেছো, মাধ্যমিক পাস করার পরে তোমরা যদি ITI-তে চান্স না পাও, যদি তোমরা এই ট্রেনিংটা যদি করো, এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং যদি করো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটা এই যে আর কি আমাদের যে সার্টিফিকেট আছে ITI এর সার্টিফিকেট, তার কিন্তু সমতুল্য কিন্তু সার্টিফিকেট পাবে, ঠিক আছে। এখানে আমি আমার কোনো মন গড়ানি কথা বলছি না, তোমরা যদি নিজেরা একটু পড়ো, এখানে দেখো কী লেখা আছে, জাস্ট একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। দেখো, সারা ভারত জুড়ে স্বনামধন্য শিল্প ও প্রতিষ্ঠানগুলি শেখার সময় আয় করুন মডেলে তাদের নিজস্ব সেট ব্যবহার করে দক্ষতা প্রশিক্ষণ প্রদান করে। প্রার্থীরা শিল্প প্রতিষ্ঠান ও রাজ্য সরকারের পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য থেকে স্টাইপেন্ড পান, ঠিক আছে। প্রতিষ্ঠান ও রাজ্য সরকারের থেকে স্টাইপেন্ড পান, অর্থাৎ তোমরা যে প্রতিষ্ঠান থেকে তোমরা ট্রেনিংটা নিতে যাবে এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, সেই প্রতিষ্ঠান থেকেও কিছু তোমাদেরকে টাকা দেবে মান্থলি, এবং তো আমাদের যে রাজ্য সরকার আছে রাজ্য সরকারও কিন্তু কিছু টাকা দেবে, ঠিক আছে। সেটাকে আমরা স্যালারি বলবো না, এটাকে আমরা স্টাইপেন্ড বলবো, ঠিক আছে। এবং তোমাদের যে আর কি ন্যূনতম স্টাইপেন্ড সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে ৭,৫০০ টাকা কিন্তু তোমরা পাবে।
যাই হোক, তার আগে আমি এখানে দেখিয়ে দিই, তোমরা যারা ইন্টারেস্ট আছো তার জন্য আমি একটু পরে বলবো, কিন্তু মূল যেটা আর কি যে তোমরা সমতুল্য সার্টিফিকেট পাবে কিনা সে সম্পর্কে আগে তোমাদেরকে আমি একটু বলে দিই। দেখো এখানে লেখা আছে স্পষ্ট যে কোর্সটি সফলভাবে সমাপ্ত হলে, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, এই যে দেখো এই লাইনটা একটু দেখো তোমরা জাস্ট, তাহলে কিন্তু এখানে বুঝতে পারবে, একদম বাংলায় লেখা আছে, তোমরা আশা করি বুঝতে পারছো এবং পড়তে পারছো। কোর্সটি সফলভাবে সমাপ্ত হলে প্রার্থীরা ITI এর সমতুল্য অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাবে। তোমাদের যে সার্টিফিকেটটা কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট হবে, কিন্তু তোমাদের যে আর কি সেম আর কি ইকুইভ্যালেন্ট আমরা যেটাকে বলি সমতুল্য, সেটা কিন্তু তোমরা ITI এর সমতুল্য কিন্তু একটা সার্টিফিকেট এখান থেকে পাবে। ITI 2024-এ ভর্তির জন্য আবেদন করা সমস্ত প্রার্থী তাদের লগ ইন আইডি ব্যবহার করে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ তোমরা যারা এবছর ITI-তে ভর্তি হতে যাচ্ছ, তো তোমরা যে আর কি লগ ইন আইডি তোমাদের কাছে আছে, সেই লগ ইন আইডির মাধ্যমে কিন্তু তোমরা এই যে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য কিন্তু আবেদন করতে পারবে। তোমরা যদি যাও একটু লগ ইন যদি করো তাহলে কিন্তু সেখানে দেখতে পাবে অ্যাপ্রেন্টিসশিপ বলে কিন্তু একটা অপশন পাবে। তো তোমরা চাইলে কিন্তু অ্যাপ্রেন্টিসশিপে গিয়েও কিন্তু তোমরা আবেদন কিন্তু করে রাখতে পারো যদি তোমরা অ্যাপ্রেন্টিসশিপ করতে চাও। আমি বলছি না তোমাদেরকে কিন্তু কোনো কিন্তু জোর কিন্তু করছি না যে তোমাদেরকে করতেই হবে, তোমাদের সেটা ব্যাপার, বাট তোমরা যদি চাও তো তোমরা কিন্তু এখানে করতে পারো অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, ঠিক আছে। তার জন্য কিন্তু কোনো রকমের কোনো টাকা পয়সা নেই, এখানে স্পষ্ট লেখা আছে এই স্কিমের জন্য কোনো আবেদন ফি নেই, ঠিক আছে। অর্থাৎ 0 টাকায় কিন্তু তোমরা এখানে করতে পারছো এবং বরং তোমাদেরকে কিন্তু মান্থলি যখন তোমরা চান্স পাবে মান্থলি কিন্তু তোমাদেরকে একটা কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে। প্রত্যেক মাসে কিভাবে দেওয়া হবে সে সম্পর্কে এখন আমি বলছি। দেখো, ধরো তুমি একটা শিল্প প্রতিষ্ঠানে তুমি পেয়ে গেছো, ঠিক আছে, তুমি চান্স পেয়ে গেছো, তো চান্স পাওয়ার পরে তুমি একটা প্রতিষ্ঠানে চান্স পেয়েছো, অর্থাৎ যেখানে তুমি চান্স পেয়েছো সেই জায়গা থেকে তোমাকে 6000 টাকা দেবে। অ্যাপ্রেন্টিসশিপের বাবদ তোমাকে কত টাকা দিবে? 6000 টাকা তোমাকে স্টাইপেন্ড বাবদ দিবে, ঠিক আছে, 6000 টাকা। এবং আমাদের যে রাজ্য সরকার আছে অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার কিন্তু তোমাকে 1500 টাকা দিবে, ঠিক আছে। 1500 টাকা কোথায় দিবে? যদি তুমি রাজ্যের মধ্যে যে শিল্প প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে যদি তুমি কাজ করো, অর্থাৎ সেইখানে যদি তুমি পড়াশোনা করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে কিন্তু 1500 টাকা দেবে। এবং তুমি যদি রাজ্যের বাইরে গিয়ে যদি এই ট্রেনিংটা করো, এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের রাজ্য সরকার কিন্তু তোমাদেরকে 2500 টাকা কিন্তু দেবে, ঠিক আছে, মান্থলি, অর্থাৎ প্রত্যেক মাসে। তো এখানকার 2500 আর এই 6000, এই 6000, ঠিক আছে। তো 6000 আর 2500 যদি যোগ করি তাহলে কত হয়? তাহলে হয় 8500 টাকা কিন্তু, ঠিক আছে। তো 8500 টাকা তোমরা কিন্তু একটা স্টাইপেন্ড পাবে যদি তোমরা বাইরের রাজ্যে গিয়ে যদি তোমরা এই যে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংটা আছে, এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংটা যদি করো তাহলে। আর যদি আমাদের রাজ্যের ভিতরেই যদি তোমরা এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংটা করো, যদি চান্স পাও রাজ্যের ভিতরে, তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু 7,500 টাকা কিন্তু মান্থলি দেবে স্টাইপেন্ড, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তো রাজ্যের ভিতরে তোমরা যারা কাজ করবে, অর্থাৎ আমাদের রাজ্যেই তোমরা যারা কাজ করবে তাদেরকে 7,500 টাকা তোমাদেরকে একটা আর কি স্টাইপেন্ড দেওয়া হবে, ঠিক আছে? আর যদি তোমরা রাজ্যের বাইরে গিয়ে যদি করো তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু দেওয়া হবে 8,500 টাকা, ঠিক আছে? তো যদি তোমরা দেখো তোমাদের এখন ব্যাপার, জাস্ট এটা আমার আর কি একটা তোমাদেরকে জানানোর দরকার ছিল বলেই আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করেছি। এবং এই নোটিশটা যেহেতু এসেছে আমাদের WBSCVT-র ওয়েবসাইটে, তাই কিন্তু আমি তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা কিন্তু আমি তোমাদেরকে তৈরি করে কিন্তু তোমাদের জানানোর জন্য কিন্তু বললাম, যাতে তোমরা যারা বুঝতে আর কি অসুবিধা করেছো বা তোমরা যারা জানো না তাদেরকে জানানোর জন্যই কিন্তু আমি জাস্ট ভিডিওটা তৈরি করলাম এডুকেশন পারপোসের জন্য, ঠিক আছে? তো যাই হোক, তোমরা কিন্তু এখানে করতে পারো। দেখো এখানে লিঙ্কগুলো দেখতে পাচ্ছ, এই লিঙ্কে গিয়ে অর্থাৎ তোমরা যারা আর কি অ্যাপ্লাই করে ফেলেছো, ITI এর ফর্মে ফিল আপ করে ফেলেছো, তোমরা কিন্তু সেখান থেকে গিয়ে তোমাদের যে লগ ইন আইডি আছে সেখান থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। আর চাইলে এখানে যে আর কি লিঙ্কগুলো আছে এই লিঙ্কগুলো থেকেও কিন্তু তোমরা গিয়ে ওখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারো, ঠিক আছে? শুধু তারাই নয় যে যারা ITI এর ফর্ম ফিল আপ করেছো তারাই পারবে, যারা তোমরা ITI এর ফর্ম ফিল আপ করোনি তোমরাও কিন্তু এখানে পারবে, তোমরাও কিন্তু এই ট্রেনিংটার জন্য যোগ্য আছো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা যারা নতুন আছো চাইলে কিন্তু আমাদের এই Online Study ITI চ্যানেলের সঙ্গে কিন্তু থাকতে পারো, অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো এবং তোমাদের দাদা দিদি এবং ভাই বোনদের কাছেও কিন্তু এই চ্যানেলটি এবং বন্ধুবান্ধবদের কাছেও কিন্তু এই চ্যানেলটি তোমরা কিন্তু শেয়ার কিন্তু করে দিতে পারো, যদি তারা ITI এর সঙ্গে যদি যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু, ঠিক আছে? Thank you.